আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ আমার এই রেসিপি আমার কাছে সবথেকে সেরা। বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি ধনে জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা আর পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন এখানে সরিষার তেলটা বেশি করে দিতে। এইটাতে সরিষার তেল দেওয়ার কারণ সুন্দর একটা কালার আসবে এবং ইলিশের সাথে সরিষার তেলের একটা সুন্দর কম্বিনেশন হবে। এইটার কারণে ইলিশ মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। চেষ্টা করবেন এমন হাতে মেখে এই রেসিপিটি তৈরি করতে। দেখুন রান্না না করতে আমার রেসিপির কালারটা কত সুন্দর এসেছে। দিয়ে দিচ্ছি একটা করে ইলিশ মাছের পিস আর সুন্দরভাবে মাখিয়ে নিব এই মশলাগুলোর সাথে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে ছোট সাইজের দুই পিস ইলিশ মাছ নিয়েছি আর শুধুমাত্র এই চাকাগুলো দিয়েই আমি এই রান্নাটা শেষ করব। খুবই সুন্দরভাবে মশলায় জড়িয়ে নিয়ে মাছটিকে যদি ম্যারিনেট করে রাখেন সেই ক্ষেত্রে আরও বেশি ভালো হয়। যেহেতু আমি ভিডিও করছি এজন্য রান্নার এই জন্য আমি ম্যারিনেট করে না রেখে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিলাম। জাল করতে করতে এক সময় সুন্দর কালার আসতে শুরু করবে। এ পর্যায়ে খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। প্রথম অবস্থায় চুলার ফ্লেম হাই ফ্লেমে রেখে এরপরে মিডিয়াম ফ্লেমে জাল করতে হবে। জাল করতে করতে এক সময় এই মাছগুলো সুন্দর একটি কালার আসবে আর এই ঝোলগুলো হয়ে যাবে ঘন। দেখুন মাশাআল্লাহ আমার মাছটা কত সুন্দর লাগছে দেখতে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ আমি ইলিশ মাছটা খুব ভালোভাবে রান্না করতে পেরেছি। ইলিশের মৌসুমে আমরা কম বেশি সবাই চেষ্টা করি ইলিশ মাছটা খেতে। আর এই ইলিশ মাছ যেভাবেই রান্না করি না কেন সবটাতেই ইলিশ মাছ পারফেক্ট। তবে এই সিম্পল রেসিপিতে যদি আমার মতো এইভাবে রান্না করে সবাইকে খাওয়ান, ঝটপট তৈরি করা যাবে, সেরা স্বাদের ইলিশ মাছ হবে। আলহামদুলিল্লাহ আমার বাসায় সবাই এই ইলিশ মাছটা খুব বেশি পছন্দ করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।